কারিকুলাম এমন একটা জিনিস যেটা কন্টিনিউয়াস প্রসেস, এটার কোনো এন্ড নাই। পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে তখন কারিকুলাম ধ্বংস। আমি আপনি যেভাবে রিটেন দিয়ে আসছে সেটা কিন্তু এখন হচ্ছে না, এখন অন্যভাবে মেধা যাচাই করা হয়। মেধার দুই ধরনের লার্নিং বা টিচিং থাকে। একটা হলো যে স্টুডেন্টরা লার্ন করলো সে সারফেস লার্নিং করলো না ডিপ লার্নিং করলো। সারফেস লার্নিং দিয়ে তো আপনি বেশিক্ষণ টিকবে না। পোস্ট গ্রাজুয়েশন লেভেলে আমাদের দেশে যেভাবে ট্রেনিং এবং শিক্ষা দেওয়া হয় সেগুলি অনেক উন্নত এবং অন্যান্য দেশের তুলনায় তাদের কম্পারেবল আর কি, যেখানে ভালো ভালো দেওয়া হয়। মেডিকেল এডুকেশনের যারা শিক্ষকদেরকে তৈরি করা, এখানে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে টিচার্সের ট্রেনিং, টিচিং কীভাবে নিবে, যুগ উপযোগী স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি করা হচ্ছে গভর্নমেন্টের প্রাইম। আপনিও চান, আমিও চাই, আমাদের সবাই চাই যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা উন্নত হয়ে উন্নত বিশ্বের মতো হোক। সেটা করতে গেলে মেডিকেল গ্র্যাজুয়েট তৈরি করাটা হচ্ছে জরুরি। এটা যদি আমরা একটা ইন্ডাস্ট্রির সাথে তুলনা করি, হেলথ ইন্ডাস্ট্রির প্রোডাক্ট বা ফাইন প্রোডাক্ট হচ্ছে মেডিকেল গ্র্যাজুয়েট। অ্যান্ড গ্র্যাজুয়েটটা কীরকম হবে সেটা হচ্ছে competency based community oriented medical graduate তৈরি করতে হবে। যদি ওরকম আপনি তৈরি করেন, সেই মেডিকেল গ্র্যাজুয়েটটা প্রফেশনাল দিয়ে আপনি গ্রামে গঞ্জে শহরে ইভেন বিদেশেও বিভিন্ন জায়গায় আপনি তাকে কম্পিটেন্সি দিয়ে কাজ করাতে পারবেন এবং সেটা করতে পারলে তার চাহিদাটা বেড়ে যাবে। এবং এই যে একটা ফিনিশড প্রোডাক্ট আমাদের এই ইন্ডাস্ট্রি থেকে বের হলো, সেটাই আমাদেরকে স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নতি করবে, একটা প্রাইম ফ্যাক্টর হিসাবে কাজ করছে। তা আমাদের লক্ষ্য হচ্ছে ওদেরকে তৈরি যারা করে, যারা ওদের তৈরি করার কারিগর, তাদেরকে যদি আমরা যুগ উপযোগী টিচিংয়ের ব্যবস্থাটা শিখাইয়া দিতে পারি বা একটু পদ্ধতিটা জানাই দিতে পারি, তাদেরকে টিচিং দেওয়া এবং টিচিংয়ের পাশাপাশি মেডিকেল কলেজে আরেকটা কাজ হয়, সেটা অ্যাসেসমেন্ট বা পরীক্ষা। আপনি জানেন এখন পরীক্ষা পদ্ধতি আমরা যেভাবে দিয়ে আসছি এখন সেই সিস্টেম নাই, চেঞ্জ হচ্ছে যুগ উপযোগী করে করার জন্য। সেই জিনিসগুলি টিচারদেরকে জানানো। 3 নম্বর, আমরা যে কাজটা করি মেডিকেল কলেজের কোয়ালিটি অ্যাসুরেন্সগুলি দেখি, সেখানে কোয়ালিটি অ্যাসুরেন্স স্কিম গভর্নমেন্টের সাথেই করা হয়। সেখানে যেই জিনিসটাকে আমরা এখন স্ট্যান্ডার্ডাইজেশন, সেটা কি ন্যাশনাল একটা স্ট্যান্ডার্ডাইজেশন যে ক্রাইটেরিয়া সেটার মতো আছে না ইন্টারন্যাশনাল ক্রাইটেরিয়া মেনটেন করছে, সেটার জন্য কিছু সার্টিফিকেট আছে আপনি জানেন, যেমন অ্যাক্রিডিটেশন, যেটা আমাদের দেশে এখনও নিতে পারেনি, এটা আমাদের এই বছরের ভিতরেই অ্যাপ্লিকেশন করে আমাদেরকে নিতে হবে। তো অ্যাক্রিডিটেশন না হলে আমরা যে প্রোডাক্টটা বা যে মেডিকেল গ্রাজুয়েট তৈরি করব দেশে এবং বিদেশে তাদের চাহিদা কিন্তু কমে যাবে এবং এটা একটা আমাদের ইকোনমিক্যাল বা আর্নিং কমে যাবে। পাশাপাশি আমাদের যে সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজগুলিতে বিদেশি স্টুডেন্টরা যারা আসে, অ্যাক্রিডিটেশন না থাকলে ওদের কমে যাবে, তখন ফরেন কারেন্সি ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি গভর্নমেন্টের কিছু কমে যাবে আর্নিং। যদি ওইটা অ্যাক্রিডিটেশন পায় সেই ক্ষেত্রে আর্নিংটা বেড়ে যাবে। এইটা একটা 3 নম্বর দিক। আর 4 নম্বর, এই প্রতিষ্ঠানটা যে কাজটা করে সেটা হচ্ছে কারিকুলাম ডেভেলপমেন্ট। আপনি জানেন কারিকুলাম এমন একটা জিনিস যেটা কন্টিনিউয়াস প্রসেস, এটার কোনো এন্ড নাই। পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে তখন কারিকুলাম ধ্বংস। এই কারিকুলামটা প্রতি 4 to 5 years পর পর আপডেট করতে হয়, চেঞ্জিং, অলওয়েজ চেঞ্জিং, এটা আমরা সবাই জানি। সেই কারণে এই কাজটা কে করবে? এই কাজটা প্রতি 4-5 বছরে বিভিন্ন স্টেক হোল্ডারদেরকে নিয়ে, বিভিন্ন টিচারদের পরামর্শ নিয়ে এই প্রতিষ্ঠানটা সেগুলি কম্পাইল করে এবং সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে ডিসেমিনেশন করার পর সেটাকে বই আকারে কারিকুলামের অথরিটি যিনি Bangladesh Medical and Dental Council, তাদের কাছে আমরা দিই এবং সরকারকে দিই। তখন তারা নেক্সট 4 to 5 ইয়ার্সের জন্য এই কারিকুলামটা চালায়। এইভাবে চলে আসছি। একটা ইম্পর্টেন্ট কাজ, এই চারটা ইম্পর্টেন্ট কাজ আমরা এই প্রতিষ্ঠান থেকে করছি। আমি এখানে দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা এখানে মোটামুটি এই কাজগুলি আরও সুচারুরূপে কোয়ালিটি এবং অ্যাকাউন্টেবল ট্রান্সপারেন্টলি আমরা কিভাবে সেই জিনিসটা করতে পারবো সেই জিনিসগুলি আমরা দেখার জন্য সেই কাজগুলি করি। তা আমার মনে হয় আমরা যদি এইটাকে আরও উন্নত করতে পারি তাহলে আমাদের মেডিকেল এডুকেশনও কিছুটা উন্নতি হবে এবং আমরা সেই ক্ষেত্রে স্বাস্থ্য ব্যবস্থাও পক্ষান্তরে আমাদের উন্নতি হবে। এটাই হচ্ছে আমার প্রত্যাশা। যুগ যুগ ধরে দেখেন এই 50-52 বছরে হেলথ সার্ভিসের কতটুকু উন্নত আপনার হয়েছে। আপনি যদি সেটা কম্পেয়ার করেন আগের বছরের বা আগের 10 বছরের সাথে, তাহলে আপনি দেখবেন যে আমরা এখন কোন পজিশনে আছি। এখন দেখেন আমাদের দেশের মেডিকেল গ্রাজুয়েট যারা, তারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় উন্নত বিশ্বের ডাক্তারদের সাথে কম্পিটিশন দিয়ে ট্রিটমেন্ট দিচ্ছে। এবং আমাদের দেশে আপনি হয়তো দেখেন যে অনেক রুগীরাও বাইরে যায়, কিন্তু বাইরের দেশের রুগীও কিন্তু আমাদের দেশে আসে। এটা কিন্তু আপনারা ফলো করে প্রচার করেন না। এই যে বিভিন্ন এই সেভেন সিস্টার্সের কান্ট্রি দিকে কিন্তু আমার কাছে অনেক রোগী আসে, এগুলি আমাদের এখানে আসে চিকিৎসা নেওয়ার জন্য। আমরা যদি কোয়ালিটি সম্পন্ন, আমাদের কোয়ালিটি এবং আমাদের যে হেলথ সার্ভিসের যে উন্নতিগুলি এই বিগত বছরগুলিতে আপনি দেখেছেন, সেটা হয়তো জনগণের এক্সপেকটেশনে আমরা যদি আসতে না পারি সেটাই হচ্ছে ইয়ে। কিন্তু আমরা এক্সপেকটেশনে আনার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় হইতে তার অধীনে যতগুলি অধিদপ্তর এবং আছেন যত প্রতিষ্ঠান, তারা চেষ্টা করে যাচ্ছেন। এবং আপনি যদি সেটা জরিপ করে দেখেন, আমি বলবো যে অন্যান্য যে কোনো উন্নত বিশ্বের সাথে তুলনায় সেটা অনেক উন্নত হয়েছে। তবে আমাদেরকে আরও উন্নত করতে গেলে যদি আমরা উন্নত বিশ্বের সাথে তুলনা করতে চাই, সেক্ষেত্রে শুধু স্বাস্থ্য নিয়ে চিন্তা করলে হবে না, আপনাকে ফাইন্যান্স, আপনাকে রাজনীতি, আপনাকে আমাদের যে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলি আছে সেখানেও উন্নতি করার পাশাপাশি আমাদেরকে যেটা করতে হবে যে একটা হেলথ কেয়ার মডেল যেটা নিতে গেলে আমাদেরকে আরও কিছু ইনফ্রাস্ট্রাকচার এবং অন্যান্য সাপোর্ট লাগবে। সেই জিনিসগুলি আমরা চিন্তা করে যাচ্ছি যে ইন ফিউচারে গভর্নমেন্টকে বোঝাতে পারলে, আমরা সেটা করতে পারলে আমরা উন্নত বিশ্বের মতো, মানে একটা এক্সাম্পলই দিলাম যে ইংল্যান্ড বা কানাডার মতো আমরাও এখানে স্বাস্থ্য ব্যবস্থা দিতে পারবো।
প্রত্যেকটা দেশেই তা কম্পেয়ার করলে কোনো না কোনো ঘাটতি আপনি পাবেন। এটাকে আপনি ঘাটতি হিসাবে দেখলে কিন্তু জিনিসটাকে একটু নেগেটিভ সেন্স হয়ে যায়। আপনি যদি ওইটা দেখবেন যে আমাদের এইটাকে কোন জিনিসটা আমাদের এখানে আরেকটু ইমপ্রুভ করা দরকার, তো ওদের সাথে তুলনা করলে ওদের পলিটিক্যাল কমিটমেন্ট, আমাদের দেশের লোকদের রাজনীতিবিদদের পলিটিক্যাল কমিটমেন্ট ওরকম থাকতে হবে, আমাদের দেশ পরিচালনা যারা করে তাদের কমিটমেন্ট সেরকম থাকতে হবে, আমাদের অর্থনৈতিক ইকোনমিক্যাল কন্ডিশনটা সেটা থাকতে হবে। সেই প্রত্যেকটা জিনিসের উপর যখনই আমরা ইমপ্রুভমেন্ট করব তখন দেখবেন আপনার এই জিনিসগুলি আমাদের চলে যাবে। সেই জন্য আমাদের প্রথম যে জিনিসটা দরকার, আমরা তো এখন সেখানে পা দিয়েছি। আশা করা যায় বর্তমান গভর্নমেন্ট যে সংস্কারগুলি করছেন এবং সেই সংস্কারের ভিতরে আমাদের হেলথ সংস্কারও আছে, আপনারা জানেন, এবং খুব অচিরেই আপনারা এটার সুফল দেখতে পাবেন। কারিকুলামটা হচ্ছে সময় উপযোগী করে তৈরি করা, ওটা চেঞ্জ, এভার চেঞ্জিং, তাই না? ওইটা সবসময় চেঞ্জ হবে। এটা এখন আপনি যেটা পড়ে আসছেন এখন আর সেটা নাই, আবার আপনার পরের জেনারেশন যেটা পড়বে তখনও চেঞ্জ হবে। এই জন্য এটা হচ্ছে চেঞ্জিং একটা জিনিস, এইটাকে যুগোপযোগী করে তোলা, তাই না? এখন আমরা এই 5 বছরে যেটা পড়াবো, নেক্সট 5 ইয়ার্সে যায় সেটাকে এখন কোনো ঘাটতি নেই। তবে যেই জিনিসটা কারিকুলামে এখন আমাদেরকে হেলথ সার্ভিসটা ওই প্রথম দিকেই স্টুডেন্ট ঢোকার পরে সেটাকে শেখানো উচিত যে আপনি এই প্রফেশনে আসছেন, অনেক কম্পিটিশন পরীক্ষা দিয়ে আপনাকে কোথায় কোথায় কীভাবে আপনি ফিউচারে করবেন সেটা যদি আগেই জানানো হয়, তাকে একটা অপশন দেওয়া, সে এই মোটিভেটেড হয়ে এই লাইনে থাকবে না, সে অন্য কোথাও যে পড়াশোনা করবে, তখন সে অপশনটা। এর বাইরে আমাদের কারিকুলাম মোটামুটি আপ টু ডেট, এটা ইন ফিউচারে গ্র্যাজুয়ালি সেটা হয়তো হবে। পরীক্ষা পদ্ধতি নিয়ে তো কোনো মন্তব্য হচ্ছে যে আমরা গ্র্যাজুয়ালি যুগোপযোগীভাবে অ্যাসেসমেন্টগুলি নেওয়ার চেষ্টা করছি। পরীক্ষার বিভিন্ন পদ্ধতি তো রিসার্চের মাধ্যমে আসে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। আমাদের দেশেও রিসার্চ হচ্ছে, অনেক মেডিকেল এডুকেশনিস্টরা তারা কাজ করেন। রিটেন, ওরাল, প্র্যাকটিক্যাল তিনোটা ফরম্যাটই থাকবে, কিন্তু কোনভাবে নিবে প্রসেসটা চেঞ্জ। আমি আপনি যেভাবে রিটেন দিয়ে আসছে সেটা কিন্তু এখন হচ্ছে না, এখন অন্যভাবে মেধা যাচাই করা হয়। মেধার দুই ধরনের লার্নিং বা টিচিং থাকে। একটা হলো যে স্টুডেন্টরা লার্ন করলো সে সারফেস লার্নিং করলো না ডিপ লার্নিং করলো। সারফেস লার্নিং দিয়ে তো আপনি বেশিক্ষণ টিকবে না, টিকবে সারফেস লার্ন, সারফেস ওয়াটার কি আপনি সবসময় থাকে, এটা চলে যায় ক্ষণস্থায়ী। কিন্তু ডিপ ওয়াটার যেটা আপনি ওয়াটারের সাথে জলে দেখেন সেটা কিন্তু আপনাকে তখন সেটাকে পেয়ে যাচ্ছেন সবসময়। তো সুতরাং ডিপ লার্নিং এবং সারফেস লার্নিং এই দুটোকে চিন্তা করেই কিন্তু অ্যাসেসমেন্টগুলি করা হয় এবং যুগোপযোগীভাবে আমাদের অ্যাসেসমেন্ট চলছে, সেটা রিটেনও থাকবে, ওরালও থাকবে এবং প্র্যাকটিক্যালও থাকবে, খালি পদ্ধতিটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি আবারও বললাম আপনাকে, এইটার ব্যাপারে একেবারেই বিতর্ক করার কিছু নেই। পদ্ধতি মানে এখন কার্যক্ষেত্রে যে কাজটা করছে বা পড়ার সময় কিন্তু কিছু অ্যাসেসমেন্ট বা পরীক্ষা হয়ে যাচ্ছে, ওই মার্কগুলি কিন্তু আলটিমেটলি পরে যা যোগ হচ্ছে, কেমন? এখানে ফরমেটিভ অ্যাসেসমেন্ট আছে, সামেটিভ অ্যাসেসমেন্ট আছে, যেই জিনিসগুলি বিভিন্নভাবে বৈজ্ঞানিক মাধ্যমে রিসার্চের মাধ্যমে জিনিসগুলি আসতেছে, কোনটা করলে আমরা একটা স্ট্যান্ডার্ড এবং আবারও একই কথা কম্পিটেন্সি বেসড কমিউনিটি ওরিয়েন্টেড আমরা মেডিকেল গ্রাজুয়েট তৈরি করতে পারব। যারা প্রফেশন বা টিচিংয়ের সাথে আছে, টিচিং করাচ্ছে, অ্যাসেসমেন্ট করছে, আপনি অবাক হয়ে যাবেন যে আমার এখানে অনেক সিনিয়র সিনিয়র প্রফেসররা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, সেই রাঙ্গামাটি মেডিকেল কলেজ বলেন, দিনাজপুর বলেন, নেত্রকোনা, সেখান থেকেও টিচাররা এসে এসে এখানে এখন সেগুলি ট্রেনিং নিয়ে যাচ্ছে এবং তারা যুগ উপযোগী টিচিং এবং অ্যাসেসমেন্ট করছে। এটার অভিযোগের পিছনে। পোস্ট গ্রাজুয়েশন শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে, আমি বলবো, আমি তো বিশ্বের অন্যান্য দেশেও দেখেছি, আমি ইংল্যান্ডের ফেলোশিপ করা, আমি আমেরিকান ফেলোশিপ করা, এবং আমি আমেরিকার থেকে গভর্নমেন্টের অর্থায়নে ফেলোশিপ করা, আমি বিভিন্ন দেশে গিয়ে দেখেছি যে পোস্ট গ্রাজুয়েশন লেভেলে আমাদের দেশে যেভাবে ট্রেনিং এবং শিক্ষা দেওয়া হয় সেগুলি অনেক উন্নত এবং অন্যান্য দেশের তুলনায় তাদের কম্পারেবল আর কি, যেখানে ভালো ভালো দেওয়া হয়। এখন এই এডুকেশন করার পর আমরা যদি নিড বেসড ডক্টর বা পোস্ট গ্রাজুয়েট স্পেশালিস্ট বাইর করতে পারি এবং সেগুলিকে ওনাদেরকে তাদের প্রপারভাবে যদি ইউজ করতে পারি, আমি বলবো সব দিক থেকেই, প্রপার বলতে আমি এভরি সেক্টরের কথা বলছি, তাহলেই কিন্তু আমরা আমাদের সার্ভিসের অনেক উন্নত হবে। এইটা নিয়ে আসলে কোনো প্রশ্নই হওয়া উচিত নয়, এই কারণে এইটা হচ্ছে সারা বিশ্বেই আছে। ইংল্যান্ডের ওনারা এফআরসিএসকে অনেকে ইউরোপিয়ান কান্ট্রির করে, এফএসিএসকে অনেকে ছোট করে। এখন এই এফএসিএসটা আমেরিকান কান্ট্রি, সেখানে ধরেন আমি America fellow of American College of Surgeon, সেটা লার্জেস্ট সার্জিক্যাল অর্গানাইজেশন, তো সেগুলি আমি করছি এখন, যেটা করে এগুলি কম্পেয়ারেবল সেটা না, এটা হলো কোন দেশ সেগুলিকে রিকগনাইজ করছে এবং তাদেরকে কি, সেটাই হচ্ছে কোনটা এফসিপিএস কোনটা এমডিএমএস, এগুলি নিয়ে অ্যাকচুয়ালি ডাক্তাররা নিজেদের ভিতরে কোনো বিতর্ক করে না, আমার মনে হয় অন্যরাই এটা নিয়ে বিতর্ক করে। সমন্বয় তো অলরেডি আছে, আমি প্রয়োজন তো দেখতে পাচ্ছি না। এটা সমন্বয় অবশ্যই আছে, যে যেই ডক্টরটা যিনি পারবেন উনি এফসিপিএস করবেন, আর যিনি এমডিএমএস এর চান্স পাবেন উনি এমডিএমএস করবেন, এখানে কোনো পার্থক্য নেই। তবে আমাদের নামকরণে একটু বিতর্ক ছিল ইনিশিয়ালি, আমি বলবো এটা ইন ফিউচারে কীভাবে চেঞ্জ করবে জানি না। এখানে যে এমডিএমএস করা হয় আসলে সেটা মাস্টার্স নয়, সেটা হলো ডক্টরেট ডিগ্রি। ওইটার নাম দেওয়া উচিত ছিল doctorate of medicine in medicine, doctorate of medicine in surgery, doctor of medicine in paediatrics, এইভাবে নামকরণটা হওয়া উচিত ছিল। ওইটা কিন্তু অ্যাকচুয়ালি পিএইচডি ইকুইভ্যালেন্ট ডিগ্রি, ওইটা কিন্তু ইউনিভার্সিটির এমএস এর মতো নয়, আরও কিন্তু 5 থেকে 7 বছর করে সেটা করতেছে। এই জিনিসটা আমাদের গোড়ায় একটু গলদ ছিল, যে এটা নামকরণে একটু আমি জানি না কেন সেটা হয়েছিল, কিন্তু অনেকবার এটা চেঞ্জ করার চেষ্টা হয়েছিল, আলটিমেটলি সেটা করা যায়নি।